আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে ক্লাস চলমান থাকবে এবং টেস্ট পরীক্ষাকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এমনই একটা নোটিশ বা বিজ্ঞপ্তি সকল বোর্ডে প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড প্রকাশ করে সকল প্রতিষ্ঠানকে এবং শিক্ষার্থীদেরকে জানিয়ে দিয়েছে যে এখন আপাতত টেস্ট পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনও আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। যে সমস্ত প্রতিষ্ঠান এখন পর্যন্ত তাদের টেস্ট পরীক্ষাটা স্থগিত করে নাই, আমি আশা করি খুব শীঘ্রই তারাও অ্যানাউন্সমেন্ট করে দিবে যে আমাদের কলেজেও টেস্ট পরীক্ষাটা নেওয়া হচ্ছে। আমি সকালবেলায় রাজবাড়ী সরকারি কলেজের নোটিশটা দেখলাম, মানে তারা এতদিন যাবত কোনো নোটিশ পাবলিশ করে নাই, শিক্ষার্থীরা বসে আছে যে আমাদের পরীক্ষা দিতে হবে, আজকে দেখলাম নোটিশ পাবলিশ করে দিয়েছে। তার মানে বুঝলাম সকল প্রতিষ্ঠানেই নোটিশ পাবলিশ করবে, হয়তোবা দুদিন পরে বা দুদিন আগে করবে। এখন কথা হচ্ছে যে টেস্ট পরীক্ষাটা স্থগিত হলো, শিক্ষা বোর্ড বলল রেগুলার ক্লাস চলমান থাকবে। এখন আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে জানি যে টেস্ট পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে, ফেল করলে কখনো ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো না। সেক্ষেত্রে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার কি উচিত শিক্ষা বোর্ডের তথ্য মতে এখন রেগুলার ক্লাস করা, নাকি বাসায় বসে টেস্ট পরীক্ষায় এবং ফাইনাল পরীক্ষায় যাতে ভালো মতো প্রস্তুতি নিতে পারি বা টেস্ট পরীক্ষা ফাইনাল পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করতে পারি তার জন্য প্রিপারেশন নেওয়া, অর্থাৎ ক্লাস করব নাকি বাসায় বসে প্রস্তুতি নিব, কোনটা আমার জন্য বেস্ট হবে? আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই জেনে বুঝে পরবর্তীতে সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত। কারণ কি, আমি যদি আমার সিলেবাস কমপ্লিট না করতে পারি বা আমার যদি এরকম হয় যে আমার সিলেবাস তেমন কিছুই কমপ্লিট হয় নাই, অসম্পূর্ণ আছে, সেক্ষেত্রে আমি যদি রেগুলার ক্লাস করি ওইখানে কিন্তু আমি আমার সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করতে পারবো না। অর্থাৎ সিলেবাস কমপ্লিট করতে হলে সিলেবাসের পিছনে আমাকে সময় দিতে হবে। একটা শিক্ষার্থী যখনই নয়টা থেকে তিনটা পর্যন্ত সে ক্লাস করবে, সে কিন্তু অধিক সময় সে তার সিলেবাসে বা পড়াশোনার পিছনে দিতে পারবে না। কারণ কি, নয়টা থেকে তিনটা পর্যন্ত ক্লাস করলে ওদিক নয়টার আগে তোমার পড়াশোনা হচ্ছে না, তিনটার দিকে এসে যে পড়াশোনা করবে এমনটা না, মিনিমাম পড়তে বসতে বসতে সন্ধ্যা লেগে যাবে। এখন সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত কতটুকু পড়া হয় আর এই পড়ায় কি পরিমাণ প্রিপারেশন নেওয়া যায়। আমরা যখনই একটা রুটিন পাবলিশের কথা বলেছি যে একটা রুটিন রেডি করে দিব, তোমরা তোমাদের পড়াশোনার রুটিনটা আমাদেরকে জানাও। প্রচুর পরিমাণে শিক্ষার্থী বলছে ভাইয়া কলেজে ক্লাস করি, সেক্ষেত্রে কলেজের ক্লাসের টাইমটুকু বাদ দিয়ে একটা রুটিন রেডি করে দেন। আবার অনেকে বলছেন আমি ক্লাস করছি না, আমি বাসায় বসে পড়াশোনা করতে চাই, চব্বিশ ঘন্টার একটা স্টাডি রুটিন রেডি করে দেন। অর্থাৎ যেখান থেকে বুঝলাম যে সকল শিক্ষার্থী কলেজে যাচ্ছে না, আবার সকল শিক্ষার্থী বাসায় বসে প্রিপারেশন নিচ্ছে না। এখন তোমার কি উচিত হবে, কলেজে গিয়ে ক্লাস করা নাকি বাসায় বসে প্রিপারেশন নেওয়া? এর ছোট্ট সমাধান হচ্ছে তোমাদেরকে নোটিশ প্রকাশ পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ যতক্ষণ না নোটিশ পাবলিশড হয় ততক্ষণ তুমি কলেজে রেগুলার ক্লাস করবে। এটা হয়তো বা হতে পারে দশ দিন, পনেরো দিন বা বিশ দিন বা এক মাস, এরকম হতে পারে। কারণ কি, নোটিশটা আমরা আশা করছি খুব শীঘ্রই ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে।
নোটিশ প্রকাশের সাথে সাথে আমার মনে হয় না যে একটা শিক্ষার্থীরও কলেজে গিয়ে সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে। যদিও কলেজে ক্লাস করলে এটা সময় নষ্ট হয় না, পড়াশোনা হয়, কিন্তু একটা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য অতটুকু এনাফ না, আমাকে ওর থেকেও বেটারভাবে প্রিপারেশন নিতে হবে। এখন আমি যদি বেটারভাবে প্রিপারেশন নিতে চাই তাহলে কখনো ওই সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই সময়টুকু একটা পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমাদের আরও টাইম দিতে হবে। আরও টাইম দিতে হলে কি করতে হবে? সারাদিন পড়াশোনার পিছনে থাকতে হবে। এখন কলেজের পাশাপাশি তো সারাদিন পড়াশোনার পিছনে থাকাও সম্ভব না। এই জন্য আপাতত নোটিশ প্রকাশ অবধি আমাদের অপেক্ষা করতে হবে। যতদিন না টেস্ট পরীক্ষা নিয়ে নোটিশ পাবলিশ হচ্ছে ততদিন রেগুলার ক্লাস করতে থাকো। যখনই নোটিশটা পাবলিশ হয়ে যাবে তখন আর তোমার ক্লাস করার প্রয়োজন হবে না। তখন তুমি তোমার পুরোটা সময় আমাদের সাজেশন, আমাদের পিডিএফগুলো অনুযায়ী তুমি স্টাডি করতে থাকবে। এবং নোটিশ প্রকাশ পেতে যে আহামরি লেট হবে বিষয়টা এরকমও না। তোমরা তোমাদের মতো জোরালো গতিতে প্রিপারেশন চালিয়ে যাও। কারণ কি, সামনে যে সময়টুকু তোমরা পেয়েছো এই সময়টুকু হচ্ছে বোনাস পেয়েছো। এই বোনাস সময়টুকু যদি না থাকতো সেক্ষেত্রে আমার মনে হয় না যে টেস্ট পরীক্ষায় কখনো একটা ভালো রেজাল্ট করতে পারতে। সামনের এই সময়টুকু ভালো মতো প্রিপারেশন নাও, পড়াশোনার গতিটা চালিয়ে যাও, ইনশাল্লাহ সামনের এই যে সময়টুকু পেয়েছো এই সময়টুকুর প্রিপারেশনই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আপাতত যেভাবে ক্লাস করছো চলমান রাখো, করতে থাকো। যখনই নোটিশটা পাবলিশ হবে তখন বাসায় বসে জোরালো গতিতে একবারে চব্বিশ ঘন্টার একটা রুটিন আমরা রেডি করে দিব, সেই রুটিন অনুযায়ী তুমি স্টাডি করতে থাকবে। সেক্ষেত্রে তুমি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কনফিউশনে থাকে যে কি করব কি না করব। আশা করি ক্লিয়ার একটা উত্তর দিতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।